এই দিনে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। হ্যাঁ, আজকে সেই 36শে জুলাই ছিল 2024 সালে, একটা স্মরণীয় দিন জাতির ইতিহাসে। এই দিনটা শুরু হয়েছিল মোটামুটি বেশ আতঙ্কের ভেতর দিয়ে। আগের দিন আমরা দেখেছিলাম সর্বকালের মানে আন্দোলনের এই 36 দিনের সবচেয়ে রক্তাক্ত দিনটি, শত শত মানুষ শহীদ হয়েছিল। এবং আসলে হাসিনা যখন পালিয়ে গেল তারপরেও কিন্তু মানুষ হত্যা চালিয়ে যাচ্ছিল তার অনুগত পুলিশ এবং গুন্ডা পান্ডারা, তারা সব পালানো শুরু করে দিয়েছিল এবং তারা বেরোয়নি। সকাল থেকে দেখা যাচ্ছিল পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, দু একটা বিজেপির গাড়িও ঘোরাঘুরি করছিল কারফিউ এনফোর্স করার জন্য। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে কারফিউ এনফোর্স ছিল। এই আতঙ্কটা কেমন জানি কেটে যাওয়া শুরু করলো 11টা 12টা 11টার দিক থেকে। তখন বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল, এখন সবকিছু তো যাচাই করা সম্ভব হচ্ছিল না, কিন্তু খবর আসছিল যে হাসিনা আর বেশিক্ষণ নাই এবং বিভিন্ন দিক থেকে মানুষ আসছে, ঢাকার বিভিন্ন এন্ট্রি পয়েন্টগুলো থেকে হাজারে হাজারে মানুষ আসা শুরু করেছেন। তারা অনেক কষ্ট সহ্য করে মার্চ টু ঢাকার আহ্বান জানিয়েছিল যে আসিফ ওনার ডাকে সাড়া, মানে ওনার সমন্বয়কদের ডাকে সাড়া দিয়ে হাজারো হাজারো মানুষ আসছেন এবং কেউ বাধা দিচ্ছিল না। এটা আমাদেরকে আশান্বিত করেছিল। যদিও যাত্রাবাড়িতে গোলাগুলি হচ্ছিল, কিন্তু অন্যান্য অনেকগুলো পয়েন্ট, অন্য পয়েন্টগুলো থেকে কোনো বাধা আসছিল না, উত্তরার থেকে বিশেষ করে। এখানে বিজেপি কোনো রকম বাধা দেয়নি। তো এগুলো আমাদেরকে আশান্বিত করছিল এবং আরো বেশি আশান্বিত করলো যখন আমরা শুনতে পেলাম যে আজকে সেনাপ্রধান একটি ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে। নর্মাল অবস্থায় সেনাপ্রধান সাধারণত জাতির উদ্দেশ্যে ভাষণ দেন না, দেন শুধুমাত্র কু করে টেক ওভার করার সময়। কিন্তু এটা তো নর্মাল পরিস্থিতি ছিল না। এখানে মানুষজন আশা করেছিল সেনাবাহিনীর দিকে অনেকটাই, এবং কিছু আপনার স্লোগান শুনেছেন যে এই মুহূর্তে দরকার সেনা সরকার, সেনাবাহিনী সরকার। এটা অবশ্য কৌশলগত কারণেই নেওয়া হয়েছিল, আমরা জানতে পেরেছি কথাবার্তা বলে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের সাথে। তো সেটা ভিন্ন প্রসঙ্গ। তো চলে আসছিল মানুষ হাজারে হাজারে, এবং আমরা একটু পরে খবর পেলাম সেনাবাহিনীর দুপুরের পরপরই 12টা আফটারনুন যে সেনাবাহিনী প্রধান বিভিন্ন রাজনৈতিক দলের লোকদেরকে ডেকেছেন, নেতাদেরকে ডেকেছেন। তার আগেই আমরা একটু খুঁটিনাটি একটু খবর পাচ্ছিলাম যে এরকম একটা মুভ নিতে পারেন, রাজনৈতিক নেতারা আসবেন কিনা, কোথায় বসবেন ইত্যাদি, ওনারা ক্যান্টনমেন্টে বসবেন না কোথায় বসবেন, এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। কিন্তু মোটামুটি কনফার্ম হয়ে গেলাম আমরা একটা পর্যায়ে যে সেনাপ্রধান তাদের সাথে ডেকেছেন ঠিক না, ওনাদেরকে এই ক্রান্তি লগ্নে ওনাদের সাথে আলাপ আলোচনা করার ব্যাপার নিয়েছেন। ততক্ষণে আমরা পরবর্তীতে জানতে পারি যে শেখ হাসিনার ফেট ওয়াজ সিলড, তাকে যেতেই হবে এরকম একটা উনি ব্যবস্থা করে নিয়েছেন এবং ওনাকে হেলিকপ্টারে উঠিয়ে দেওয়া হয়। এটাও একটা ডাইভারশনারি ট্যাকটিক্স ছিল। পরে ইদানিং রিপোর্টগুলো থেকে আপনারা জেনেছেন যে তার রুটটা যাতে না জানতে পারে এই জন্য কিছু করা হয়েছে। একটা ভিডিও ফুটেজ দেখা দিয়েছিল, এটা নিয়ে অনেক প্রশ্ন জন্ম দিয়েছে ইদানিংকাল। তো শেখ হাসিনা, শেখ রেহানা, তারেক সিদ্দিকী, যিনি রেহানার আত্মীয় মানে দেবর হন না ভাসুর যাই হোক, ওনারা দিল্লি তাদের প্রভুর আশ্রয়ে নেওয়ার জন্য চলে গেলেন। লাখো মানুষ নেমে পড়ল রাস্তায়। আমাদের গ্রিন রোড এলাকায় একটা পুলিশ ভ্যান থেকে একটা গুলি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মানুষের উপস্থিতি দেখে তারা চলে যায়। তো লাখো লাখো মানুষ সব তাদের পথে যত শেখ হাসিনা এবং তার পারিষদবর্গের যেসব আস্তানা ছিল সেগুলোতে তারা ভস্মীভূত করতে থাকেন। তারা তাদের আক্রোশের সামনে যা পড়ছিল শেখ হাসিনার শাসনের প্রতীক সবগুলো তারা গুড়িয়ে দিচ্ছিলেন, আগুনে পুড়িয়ে দিচ্ছিলেন। আমাদের চোখের সামনেই আসাদুজ্জামান কামাল যে বাসায় থাকতো ওই বাসাটা পুড়িয়ে দেওয়া হলো। ভালো হয়েছে কি মন্দ হয়েছে এটা অন্য প্রসঙ্গে। একটা ইউফোরিয়া কাজ করছিল, এক ধরনের এমানসিপেটরি ভায়োলেন্সের দরকার হয়। মানুষ 15 বছর অত্যন্ত নিষ্পেষিত অবস্থায় ছিল, কথা বলতে পারে নাই, দাঁড়াতে পারে নাই মাথা তুলে, তারা আর কোনো বাধা মানতে পারছিল না। তাদের চোখে শেখ হাসিনা ঠিক মানে কোনো মানুষ বা প্রধানমন্ত্রী উনি ছিলেন না, উনি একজন স্বৈর শাসক যাদের এবং মাফিয়া গ্রুপের লিডার, যিনি এই দেশকে সর্বনাশের দ্বার প্রান্তে নিয়ে গেছিলেন। তো তার কোনো প্রতীক রাখতে চায়নি। 32 নম্বরে আগুন দেওয়া হয়, গণভবনে মানুষ ভেঙে ঢুকে পড়ে এবং কোনো রকম নিরাপত্তা আর্মি দেয় নাই, এবং কয়েক জায়গায় পুলিশের দিকে ফাঁকা গুলি ছুড়েছে মিলিটারি। ওদিকে আবার কিছু দুঃখের খবর আসছিল, শেখ হাসিনা পালিয়ে যাবার পরও গুলিতে মারা যাচ্ছিল। শুধু যাত্রাবাড়িতে 52 জন মারা যায় 5ই আগস্ট। তবে সবাই একটা মানে যে একটা বিষাক্ত নিঃশ্বাস আমাদের উপরে ছিল, সেই নিঃশ্বাস থেকে দেশ মুক্ত হলো। হাসিনা যে নাই, তাকে যে পালিয়ে যেতে হয়েছে, এটাই সবচেয়ে বড় অর্জন। তারপরে একটা ফ্রেশ বিগিনিং শুরু হবে, এরকমই মানুষজনের ভাবনা, যা কথাবার্তা শোনা যাচ্ছিল রাস্তায়। সে তো নাই, শেখের বেটি তো পালাইছিল, হ্যাঁ, ওটাই মানুষকে আশ্বস্ত করছিল। এবং অনেকদিন পর্যন্ত মানুষজন বলছিল যে ঘুম থেকে উঠে যখন দেখি যে হাসিনা নাই, ওটাই শান্তি না পারে। কিছু সুবিধাভোগী লোকজন ছিল, তারা তো বলবেই, তারা তার আপার পক্ষে অনেক কথাবার্তা বলেছিল, কিন্তু কাজে দেয়নি সব শেষ পর্যন্ত। মানে পরে শুনলাম যে দিল্লিতে চলে গেছে, কান্নাকাটিও নাকি করেছিল, একটা ইয়ে রেকর্ড করতে চেয়েছিল জাতির উদ্দেশ্যে, যে জাতিকে সে নিষ্পেষণের ভিতরে রেখেছিল সেই জাতির উদ্দেশ্যে একটা ভাষণও দিতে চেয়েছিল, সেটাও তাকে দিতে দেওয়া হয়নি। মোটামুটি লজ্জাজনক একটা প্রস্থান হলো, কাপুরুষোচিত একটা প্রস্থান হয়েছে, কাওয়ার্ডলি আর কি।